সামনে আসন্ন দুর্গাপূজা, সেই পূজাকে কেন্দ্র করে মানুষের মনে আনন্দ নেই। পূজা উৎসব, ঈদ উৎসব বা খ্রিস্টানদের বড়দিন, এগুলি একটি আনন্দের উৎসব। সেই আনন্দের উৎসব সব দুর্গাপূজা একটি ম্লান অবস্থানে বর্তমানে চলমান রয়েছে। সরকার জোর করে দুর্গাপূজা পালন করলে সেটি কি হিন্দুদের মনে আনন্দ আসবে? নারী নির্যাতন হয়েছে খুলনা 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 বিভাগে পাইকগাছাতে, সেখানে এবং তালা সাতক্ষীরার তালায় নারীদের প্রতি ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি বসে বসে কি করছেন আমি জানি না। আপনার কি বৈষম্যহীন সমাজ বিনির্মাণ করবেন, কি করবেন, আমাদের কাছে সেটা প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে। আমরা বলতে চাই, এইভাবে চলতে দেওয়া যাবে না। এই উপযুক্ত বিচারের মাধ্যমে, উপযুক্ত কমিশন গঠনের মাধ্যমে যদি হত্যাকারী বা বিশেষ করে যারা ধর্মীয় সংখ্যালঘুরা যাদের উপরে অত্যাচার করা হয়েছে পাঁচ থেকে আট তারিখ এবং যেটা এখনও চলমান রয়েছে, সামনে আসন্ন দুর্গাপূজা, সেই পূজাকে কেন্দ্র করে মানুষের মনে আনন্দ নেই। পূজা উৎসব, ঈদ উৎসব বা খ্রিস্টানদের বড়দিন, এগুলি একটি আনন্দের উৎসব। সেই আনন্দের উৎসব সব দুর্গাপূজা একটি ম্লান অবস্থানে বর্তমানে চলমান রয়েছে। সরকার জোর করে দুর্গাপূজা পালন করলে সেটি কি হিন্দুদের মনে আনন্দ আসবে? সেটি কখনো নয়। আমরা বলি যে দুর্গাপূজা উৎসব প্রত্যেক ধর্মের এবং এই রাষ্ট্রটি সকলের, কিন্তু আমরা কি লক্ষ্য করছি, তারা সেখানে মন্ত্রণালয়ে বসে বসে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আমাদের পূজাকে পাহারা দেওয়ার ব্যবস্থা করবেন। কাকে দিয়া পাহারা দিবেন? মাদ্রাসার ছাত্রকে দিয়া পাহারা দিবেন, আরও অন্য কাউকে দিয়া পাহারা দিবেন। কেন পাহারা দিতে হবে? তাহলে আপনি তো স্বীকার করে নিচ্ছেন এদেশে সাম্প্রদায়িকতা চলছে। তাহলে এই দেশ থেকে সাম্প্রদায়িকতা উৎখাত করতে হলে আপনাকে সেই উদ্যোগ নিতে হবে। আর যদি না দিতে পারেন, মানবিক বাংলাদেশ কখনো কিন্তু সেই ডক্টর ইউনূস সাহেব, যিনি যিনি নোবেল বিজয়ী, যার দিকে আমরা তাকিয়ে আছি, তিনি কখনো সেটা করতে পারবেন না। সম্প্রতি মাজারে হামলা হয়েছে, আহমদিয়াদেরকে হামলা করা হয়েছে। আজকেই আমি দেখলাম প্রধান উপদেষ্টা বলেছেন, একে নিন্দা করেছেন। আজকে মাজারে হামলা হয়েছে, উনি নিন্দা করেছেন। পাঁচ ছয় সাত আট যে সহিংসতা হয়েছে, সেই নিন্দা ভাষা তো আপনার আরও অধিক জোরে হওয়ার কথা ছিল। যাই হোক, তারপরেও আমরা মনে করি ডক্টর ইউনূস একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, উনি একটি সুন্দর একটি দেশ পরিচালনায় ওনাকে মনোনিবেশ করবেন। যদি অন্যথায় এই ধরনের হত্যাকাণ্ড, এই ধরনের নির্মমতা, এই ধরনের বাড়িঘর ধ্বংস, তার যদি বিচার না হয়, তার জন্য যদি কমিশন গঠন না হয়, আমরা আগামী দিনে আমরা সারা বাংলাদেশে আন্দোলন গড়ে তুলব, জাতিসংঘের কাছে আমরা আবেদন নিয়ে যাব এবং তার মাধ্যমে এর প্রতিকার আমরা আশা করছি। আজকে আমি আর কথা বাড়াবো না। আমাদের এই ঐক্য যুব ঐক্য পরিষদ বা অন্যদের আন্দোলনে আজকে তারা যেইভাবে বৃষ্টির মধ্যে নেমে আসে, আমি কৃতজ্ঞতা জানাই। আগামী একুশ তারিখে একুশ তারিখে সারা বাংলাদেশে যুব ঐক্য পরিষদের আহ্বানে সারা বাংলাদেশে প্রতিবাদ দিবস হবে, প্রতিবাদ জানানো হবে। আমরা সেই প্রতিবাদ যেন না করতে হয়, এর মধ্যে সরকার যেন সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করে। আপনাদের সাংবাদিক বন্ধুগণ, আমরা বৈষম্যহীন সমাজ চাই, আমরা দেশে সুন্দর একটি অবস্থান দেখতে চাই, মানুষে মানুষে কোনো ব্যবাদের থাকবে না, সকলের ভিতরে ঐক্য থাকবে এবং তার মাধ্যমে সুন্দর একটি দেশ গড়ে তুলব।